হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে কালকে যেটা জানা গেছে একটা যে ধামাকাদার খবর একটা জানা গেছে যে কি না আমাদের চীনা সুন্দরী চোদ্দ এই চব্বিশে এপ্রিল চব্বিশে এপ্রিলে আমাদের ননখোকাকে ফোন করেছিল। কি জন্য ফোন করেছিল না, ফোন করার কারণ হচ্ছে এই যে তার প্রেমিক যার সঙ্গে বিগত এক বছর সাত মাস ধরে সংসার জীবন পালন করছে স্বামী স্ত্রীর মতন, I mean living রিলেশনে রয়েছে, একটা সামাজিক মতে অগ্নি সাক্ষী করে বিয়ে করে তারপরে লিভিং রিলেশনে রয়েছে, সেইখানে সেই ছেলেটির সঙ্গে তাকে কাট আপ করার জন্য কার দরকার হয়েছে, কার শরণাপন্ন হয়েছে না স্বামী দেবতাটির শরণাপন্ন হয়েছে। ভাবতে পারেন আপনারা যে কতটা নিকৃষ্ট, নোংরা, জঘন্য, ইতর টাইপের মহিলা হলে এই ধরনের, এবং সব থেকে বড় কথা কতটা নির্লজ্জ হলে এই ধরনের আচরণ করতে পারে। স্বামীর সঙ্গে পাঁচ বছরের সংসার জীবন ভালো লাগলো না, সেখান থেকে বেরিয়ে গেল কি করে না তার চুলকানি মেটানোর জন্য একজনের সঙ্গে সেক্স চ্যাট, একজনের সঙ্গে ইন্টু নুনটু চুন্টু পুন্টু করে সেখান থেকে বেরিয়ে গেল। তখন স্বামী দেবতাটাকে আর ভাল লাগলো না, সেখানে বেরিয়ে এসে এক মাসের মধ্যে, ভাবুন দুধের বাচ্চাকে ছাড়ার এক মাসের মধ্যে এই পুরুষটিকে অগ্নি সাক্ষী করে একটি মন্দিরে গিয়ে বিয়ে সারলেন। সেখানে বিয়ে সারার পরে তার সঙ্গে এক বছর সাত মাস সংসার করলো। সংসার সংসার খেলা খেলার পরে তখন আর একে আর ভাল লাগলো না। একে ভালো না লাগার জন্য তখন কি করলো, এই আগে স্বামীকে টাইট দেওয়ার জন্য এর সাহায্য নিয়েছিল, এখন একে টাইট দেওয়ার জন্য স্বামী দেবতার পায়ের মধ্যে গিয়ে পড়লো। কি বলেছিল, তোর এমন অবস্থা করব, যখন এই বেচু মানে ননখোকা দু দুটো স্ট্রাইক দিয়েছিল ওর চ্যানেলে, তখন বলেছিল তোর কি হাল করি দেখবি। ছেড়ে রেখেছিলাম, ভেবেছিলাম বাচ্চাটা ওই ওই চ্যানেলের ওপরে বাচ্চাটা করে কর্মে খাচ্ছিস, বাচ্চাটা তোর কাছে রয়েছে, এবার তোর কি হাল করি দেখব, তোকে আমার পায়ের তলায় এনে ফেলবো, যদি এটাকে থ্রেট মনে করিস তাহলে থ্রেট। এইভাবে কথা বলেছিল। আজকে তাকে কি করতে হচ্ছে না, তার প্রেমিককে, প্রেমিকের হাত ছুটকারা পাওয়ার জন্য সে যে সেক্স চ্যাট করেছিল সেই সেক্স চ্যাটের স্ক্রিনশটগুলো নেওয়ার জন্য স্বামী দেবতাকে ফোন করেছে। ভাবুন, একটা বাচ্চা বিগত এক বছর সাত মাসের ওপরে তার মা থেকে হারা, মাতৃহারা বাচ্চাটা দিনের পর দিন মাকে খুঁজে গেছে, দুধের নেশা উঠেছে, বাচ্চা কাতরে উঠেছে, ঠাম্মি তাকে সামলাতে পারছে না। অন ক্যামেরা আমরা দেখেছি বাচ্চা দুধ খাওয়ার জন্য ছটপট করছে, ঠাম্মি তাকে সরিয়ে নিয়ে গিয়ে দুধ দিচ্ছে।
মা সেখানে কি করছে? অন্য পুরুষের শরীরের ওপরে, নগ্ন শরীরের ওপরে মাথা রেখে তার তৃপ্তি মেটাচ্ছে, তৃপ্তি। আজকে সে কি করছে? আজকে সে তার কি দরকার না সেই স্বামী দেবতার কাছে, সেই স্বামী দেবতার কাছে গিয়ে আজকে তার সেক্স চ্যাট চাইতে হচ্ছে। কিসের জন্য? না তার প্রেমিককে শাস্তি দেওয়ার জন্য। অথচ আমরা দেখেছি ভ্যালেন্টাইন্স ডের দিন বাচ্চা অসুস্থ, বাচ্চা জ্বরে কাতরাচ্ছে, মা সেজে গুজে সারা রাত্রি বিনুনি করে, চুলের বিনুনি করে সকালবেলায় সেই বিনুনি খুলে, হ্যাঁ, তারপরে মা সেজে গুজে, হ্যাঁ, কোথায় গেল না ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেল। ছেলে সারা রাত জ্বরে কাতরাচ্ছে, জ্বরে কাতরাচ্ছে। বাচ্চা নতুন স্কুলে ভর্তি হলো, মা একবারও ফোন করার প্রয়োজন মনে করেনি। বাচ্চার জন্মদিন গেল, মা একবারও ফোন করার প্রয়োজন মনে করেনি, একটা কমিউনিটি পোস্ট দেওয়ার পর্যন্ত প্রয়োজন মনে করেনি। বাচ্চার জ্বর, বাচ্চার অসুখ, বাচ্চার বিসুখ, বাচ্চার জন্মদিন, বাচ্চার স্কুলে নতুন ভর্তি হওয়া, বাচ্চার রেজাল্ট বেরোনো, রিসেন্টলি রেজাল্ট বেরোলো, তখনও মায়ের একবারও ফোন করার কথা মনে পড়েনি। আজকে নিজের স্বার্থে কতটা নির্লজ্জ বেলাজ মহিলা, আজকে নিজের স্বার্থে স্বামী দেবতাকে ফোন করেছে কিনা সেক্স চ্যাটগুলো দাও। আচ্ছা, আমরা তো শুনেছিলাম যে এই সেক্স চ্যাটগুলো নাকি ফেক চ্যাট, সমস্ত চ্যাট ফেক। তাহলে আজকে এই ফেক চ্যাটের দরকার হচ্ছে কেন, যেটা নাকি এআই দ্বারা তৈরি করা হয়েছে ফেক চ্যাট? কে বলেছিল না একজন, হ্যাঁ, কে বলেছিল না একজন যে সমস্ত ফেক চ্যাট, হ্যাঁ, ফেক ভাবে এই মেয়েটিকে ফাঁসানো হচ্ছে, এই চ্যাটটা করেইনি ফোকলা। তাহলে আজকে সেই ফেক চ্যাটের প্রয়োজন হচ্ছে কেন? ফেক চ্যাটের প্রয়োজন আজকে কেন হচ্ছে? নেশন ওয়ান্স টু নো কেন হচ্ছে আজকে সেই ফেক চ্যাটের প্রয়োজন? হ্যাঁ, মানুষকে কিভাবে বোকা বানিয়েছে এই ফ্যামিলিটা, কিভাবে বাচ্চা প্রথম থেকে নেবে না, তারপরে কি বাচ্চা অন the way, বাচ্চার জন্য রিট ফাইল করেছি, বাচ্চার জন্য এমন প্রসেস নিয়েছি যে কাস্টাডি কেস করলে বাচ্চা আসতে দেরি হবে, তাই আমরা অন্য প্রসেসে বাচ্চা যাতে তাড়াতাড়ি আনা যায়, কারণ বাচ্চা সাত বছরের আগে পর্যন্ত মায়ের পাওয়ার অধিকার, সেই সাত বছর কাস্টাডি কেস করলে পেরিয়ে যাবে, তাই এমন প্রসেস অ্যাপ্লাই করছি যাতে বাচ্চা তাড়াতাড়ি চলে আসবে। অন the way অপেক্ষা করুন, শিগগিরই দেখতে পাবেন বাচ্চা মায়ের কোলে। আমরা তাই বিশ্বাস করেছি, তাই বিশ্বাস করেছি, হ্যাঁ বাচ্চা মায়ের কোলে, বাচ্চা অন the way, মায়ের কাছে বাচ্চা ফিরে আসবে। বাচ্চাটা যে মায়ের জন্য ছটপট করছে, সেই বাচ্চাটার কাতর আর্তনাদ, হ্যাঁ ঠিক সেই তার মাকে দেখলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের, আমরা শুধু আশায় মরে চাষা, সেরকম আশায় মরে চাষার মতন বসে রয়েছি। মা জ্ঞান মারাচ্ছে, এই আমাবস্যা দেবী জ্ঞান মারাচ্ছে। মা, একটা মাই তার মেয়ের কষ্ট বুঝতে পারে। আহারে আহা, কোথার থেকে এই মা পড়লো, আমি তাই ভাবি, তাই ভাবি, মায়ের কষ্ট মেয়েই বোঝে। বুঝেছিলেন?
আপনি তো একজন আতবুড়ি মহিলা, শেষ মানে আতবুড়ি মহিলা হয়ে এই বয়স পর্যন্ত মায়ের ভালোবাসা পেয়েছেন, মায়ের ভালোবাসা পেয়েছেন। আর আপনার মেয়ে এখনো এই বয়সে ননখুকি সেজে ম্যা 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 করে বেড়াচ্ছে। হ্যাঁ, আর দুধের বাচ্চাটার কাছ থেকে তার মাকে কেড়ে নেওয়ার সময় একবারও রু কেঁপে ওঠেনি, একবারও মনে হয়নি যে ওই বাচ্চাটা তার মায়ের প্রয়োজন। ওই বাচ্চাটার যখন দুধের নেশা হয় তখন বাচ্চাটা যন্ত্রণায় ছটফট করবে, মনে হয়নি? হয়নি। কি করে হবে, কি করে হবে? তার জন্য মাতৃত্ব বোধ থাকা দরকার, যেটা আপনার এবং আপনার মেয়ের নেই। আপনারা সমাজের কলঙ্ক, আপনি এবং আপনার মেয়ে, মা জাতির কলঙ্ক, মেয়ে নামের কলঙ্ক। হ্যাঁ, যেই মা বলে মেয়েকে যে আমার মুখ তোর ক্যামেরায় দেখালে আমাকে টাকা দিতে হবে, দাদা বৌদির মুখ ক্যামেরায় দেখালে দাদা বৌদিকে টাকা দিতে হবে, সে এখানে মাতৃত্বগিরি ফেলাতে এসছে। মাতৃত্ব, মা কেমন হয় জানেন? যে মা সন্তানকে আগলে রেখে দেয়। মা রাত্রি একটার সময় মেয়েকে বের করে দিয়ে সে মাতৃত্ব ফলানো তার এখানে মানে ফলানো উচিত নয়। ঝাঁটা জুতো দিয়ে আপনাকে একেবারে সাপা সাপ মুখের মাধ্যমে জায়গা মতন দেওয়া উচিত। বুঝতে পেরেছেন? যখন প্রকৃত মা যদি হতেন, যেই সময় ছেলে এবং আপনার ছেলে এবং আপনার স্বামী মেয়েকে বাড়িতে রাখতে চাইছে না, আপনার কি উচিত ছিল? বা তার শ্বশুর বাড়িতে ফোন করা, শ্বশুর বাড়িতে ফোন করা, ফোন করে জামাইকে ডেকে নিয়ে আসা যে ওর বাবা রাখতে চাইছে না, তুমি শিগগিরই আসো, মেয়েকে বাড়ির থেকে বের করে দিয়েছে, তুমি মেয়েকে নিয়ে যাও। করেছিলেন তাই? করেছিলেন? কি ভাবছিলেন তখন? মেয়ে স্বপ্নের জগতে ভেসে বেড়াচ্ছে, মুম্বাই শহরে যাবে, মুম্বাই শহরে গিয়ে একেবারে সে ল্যাভিশলি লাইট লিড করবে, একেবারে ফ্ল্যাটে থাকবে, ঝি চাকর পঞ্চাশটা থাকবে, ডাক দেবে, এ চা দিয়ে যা, এ কফি দিয়ে যা, এই এই খাবার দিয়ে যা, এই বিরিয়ানি দিয়ে যা, এরকম বলবে আর মেয়ের মুখের সামনে হাজির করবে প্লেটে প্লেটে করে। তাই ভেবেছিলেন। আর আপনি ভেবেছিলেন সেই দৌলতে আপনিও গিয়ে মুম্বাই শহরে ভাসমান হয়ে একেবারে ভাসমান প্লেটের মতন করে উড়ে উড়ে বেড়াবেন, উড়ে উড়ে বেড়াবেন, তাই ভেবেছিলেন। সেই কারণের জন্য মেয়েকে তার বাপের শ্বশুর বাড়িতে পাঠানোর প্রয়োজন মনে করেননি। মেয়ে বাদরামি করে গেছে, আপনারা সেই বাদরামিতে সঙ্গ দিয়ে গেছেন, সঙ্গ দিয়ে গেছেন। কি করেছেন? মেয়েকে তার হাজবেন্ডের কাছে না পাঠিয়ে, হাজবেন্ডকে না ডেকে পাঠিয়ে আপনি প্রেমিককে ডেকে পাঠিয়েছেন। ওর বাবা মা, ওর বাবা এবং দাদা ওকে মেরে বার করে দিয়েছে, তুমি শিগগিরই আসো, না হলে মেয়েকে যদি বাঁচাতে চাও শিগগিরই আসো, এক্ষুনি তোমার সঙ্গে নিয়ে চলে যাও, ও ওর বাবা এবং দাদা ওকে মেরে ফেলে দেবে। হ্যাঁ, নাটকবাজি, নাটকবাজি। আজকে সেখানেও মেয়ে গিয়ে এক বছর সাত মাস সংসার করার পরে তার চুলকানি মিটে গেছে, ওই সম্পর্ক থেকে চুলকানি মিটে গেছে। এখন আর মেয়ের ভাল লাগছে না, এখন আর মেয়ের ভাল লাগছে না।
খুব শিগগিরই শুনলাম মে মাসের মধ্যে নাকি ওদের ডিভোর্সটা হয়ে যাবে। হ্যাঁ, কালকে আমি সুতপার কমেন্ট বক্স মানে সুতপার ভিডিওতেও শুনলাম যে খুব শিগগিরই ডিভোর্স হয়ে যাবে। এবং এই যে ফর্ক নামক ছেলেটি, এর অলরেডি ডিভোর্স হয়ে গেছে এবং এর সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করার একটা চিন্তাভাবনা রয়েছে এই আমাদের ননখুকির ননখুকির একটা চিন্তাভাবনা রয়েছে যে এরা ঠিক করেছিল যে এখান থেকে এরও ডিভোর্স হয়ে যাবে, এরও ডিভোর্স হয়ে যাবে, তারপরে এরা সম্পর্কটা কন্টিনিউ করবে। কিন্তু মাঝখানে ফোকলাচরণ বাধা সৃষ্টি করেছে। ফোকলাচরণ এখন ওর জীবনে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাই ফোকলাচরণকে হাঁটিয়ে দিতে হবে এবং হাঁটিয়েও দিয়েছে। কিন্তু ফোকলাচরণ সেটা কিছুতেই মানতে পারছে না। স্বাভাবিক, সোনার ডিম পাড়া হাঁস যার ঘাড়ের ওপরে বসে খাওয়া দাওয়া মজ মস্তি আনন্দ ফুর্তি সমস্ত কিছু চলছে, তাকে কি হাতছাড়া করা যায়? ফোকলাচরণ যথারীতি কি করেছে, অনেক দিন ধরে কালো মেল করছিল, কালো চিঠি পাঠাচ্ছিল, কিছুতেই কিছু হচ্ছিল না। এই চীনা সুন্দরী তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। অগত্যা কি করেছে, হাত ফাত একেবারে ফালা ফালা করে দিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তারপরে শুনলাম নাকি সেখানেও নাকি এই মেয়েকে দৌড়াতে দৌড়াতে যেতে হয়েছে, ওইখানে ওই ঘনাতে যেতে হয়েছে। কিসের জন্য? নিজের পিঠ বাঁচানোর জন্য। কারণ আজকে যদি ফোকলা চরণের ভালো মন্দ কিছু হয়ে যায়, এর দোষটা পুরো গিয়ে এই নচ্ছারটার উপরে পড়বে। সেই কারণের জন্য আজকে দৌড়াতে দৌড়াতে নাকি ওখানে গেছে। সত্য আমি সত্যি মিথ্যা জানি না, যারা খবর পেয়েছেন তারা ভিডিওতে বলছেন, সেই ভিডিওর কথা শুনেই বলছি যে এ নাকি ফোকলাচরণের ওখানে গেছে, এই কারণের জন্য blog দিতে পারেনি। তাই নীল ষষ্ঠীতে তোলা যে রিলসগুলো বানিয়েছিল সেগুলো আমাদের সামনে পরিবেশন করেছে। ভাবুন, নীল ষষ্ঠী একটি মায়ের কাছে তার সন্তান বিগত দেড় বছর থেকে আজকে পৌনে দুই বছর কথায় দুই বছর হতে চললো, তার মায়ের কাছে বাচ্চা নেই। সেখানে মা বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো থাকা, বাচ্চার ভালো থাকার জন্য নীল ষষ্ঠী পালন করছে। সেখানে মায়ের কি অবস্থা? মা সেই নীল ষষ্ঠী পালন করার দিনও কি করছে? হ্যাঁ, রিলস বানাচ্ছে, সেখানেও রিলস বানাচ্ছে, প্রেম নিবেদনের রিলস, ও মানে তোমার মানে বিভিন্ন রকমের হিন্দি গানের রিলস বানাচ্ছে, যেখানে মানে অন্য আর কি, ও কতটা খুশি আছে, ও কতটা রোমান্টিক মুডে আছে। একবারও আপনাদের মনে হয়েছে যে বাচ্চা নিয়ে চিন্তিত মা একজন রয়েছে, যে বাচ্চাকে আজকে দু বছর হতে চললো, বাচ্চাকে কাছে পায় না, কাছে পায় না। এরা অ্যাকচুয়ালি এই মেয়েটির না কোনো সম্পর্ক, না সন্তানের প্রতি কোনো টান আছে, না স্বামীর প্রতি কোনো টান আছে, না প্রেমিকের প্রতি কোনো টান আছে। এ অ্যাকচুয়ালি নিজেকে ছাড়া, নিজের শারীরিক সুখ ছাড়া পৃথিবীতে আর কোনো সম্পর্কের মূল্য ওর কাছে নেই। শুনে রাখুন, ওর কাছে নিজের শারীরিক সুখ ভোগ ছাড়া আর কোনো কিছুর মূল্য ওর কাছে নেই। ওকে যে বলবে আম, তার সঙ্গেই জাম, যেখানেই বলবে এরে চামড়ে চাম, চল রে জাম রে জাম, তোর সঙ্গে জাম, জাম আর খাম, জাম খাম ছাড়া এই মহিলার লাইফে আর কিছু নাই, আর কিছু নাই। আজকে বলুন না, একটা দুধের শিশু, দুধের শিশু বাচ্চাটা যখন দেখবেন ওর ভালো করে ব্লগগুলো লক্ষ্য করবেন, এক এক সময় বাচ্চাটা তাকিয়ে থাকে, এমনভাবে তাকিয়ে থাকে না, মনে হয় যেন ওর চোখ কাউকে খুঁজছে, কাউকে খুঁজছে। সেই বাচ্চাটার দীর্ঘ নিঃশ্বাস, সেই বাচ্চাটার হায়, বলুন তো লাগবে না? লাগবে না? আজকে দেখ, এক বছর দু বছরও যেতে পারেনি, হাতে নাতে তার ফল ফেললি, তোর কুকর্মের ফল, কুকর্মের ফল। এখনো একটার পর একটা পোশাক বদলানোর মতন সমানে একটার পর একটা ছেলে বদলে যাচ্ছে। এই এই মেয়ে এই রকম ভাবে থাকলে কত পুরুষের জীবন নষ্ট করবে, কয়টা ঘর ভাঙবে বলুন তো, কয়টা ঘর ভাঙবে, কয়টা মেয়ের জীবন নষ্ট করবে, ধ্বংস করবে এই মহিলা, এই মহিলা। হ্যাঁ, আর এর ফ্যামিলি এর টাকায় খাবে বলে। এখন আমার এই যে ফর্ক নামক ছেলেটির সঙ্গে যে অনেকেই বলছে যে বিয়ের একটা মানে কন্টিনিউ করার চেষ্টা চলছে, যদিও আমরা কালকে বিনোদনের ভিডিওতে দেখেছি যে আরসের ভিডিওতে যে মানে ফর্ক কিন্তু একে ব্লক করে দিয়েছে। এই রকম মেয়ের সঙ্গে সে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, ব্লক করে দিয়েছে। এবং মানে শুধু বলেছে যে পরে নাকি আবার ব্লক খুলে বলেছে তোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, ও নাকি রাজি হয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। এবার এটা আইওয়াসও হতে পারে যে আমাদের সামনে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বললো, ওইদিকে আমরা চামড়া কামড়া পামড়া সবই করলো, কামড়া কামড়ি ছামড়া ছামড়ি সবই করলো। এখন তো মানে কি বলুন তো, বিয়ে না করে যদি ভাই বিয়ের পরে সমস্ত কিছু করতে পারি, বৈবাহিক জীবনে যা যা সুখ নেওয়ার আছে, হ্যাঁ, সেগুলো যদি এমনিই নিতে পারি, তাহলে ভাই বিয়ে কে করে, বিয়ে কে করে? কারণ এদের তো শুধু দরকার শারীরিক সুখ। বিয়ে নামক পবিত্র বন্ধনের যেই যেই দায়িত্ব, কর্তব্য, ভালো লাগা, ভালোবাসা, বিশ্বাস, সমস্ত কিছুকে প্রায়োরিটি দিয়ে একটা সম্পর্ক বজায় রাখতে হয়। এর সেটা আছে, সেই ক্যাপাবিলিটি আছে, না আছে বিশ্বাস অর্জন করার মানে অনেস্টি, না আছে লয়াল লয়ালিটি, না আছে মানে কোনো কিছু নেই, না বিশ্বাসযোগ্যতা আছে, না সততা আছে, না কাজ করার যোগ্যতা আছে, না আন্ডারস্ট্যান্ডিং করার যোগ্যতা আছে, না আছে কম্প্রোমাইজ করার মানে প্রবণতা, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। শুধু আছে পেছন ভরা মানে অহংকার, ঔদ্ধত্য, হামড়া চামড়া ভাব, কাউকে চিনি না, কাউকে জানি না, কেউ কিছু না, আমি বিশাল হনুদাস, আমি বিশাল বড় একজন মানুষ, আমি বিশাল একজন মানে একেবারে সেই লেভেলের হনু, এই রকম একটা ভাব ভাবসাব নিয়ে এই মেয়েটি চলে এবং তার পরিবারেরও তাই অবস্থা। মানে ভাবুন, যে মেয়ে কয়ের পেছনে খ দিতে, কয়ের পেছনে খ দিতে যার কলম ভেঙে যাবে, সে মাস গেলে নোংরামি বেচে, তার পরকিয়া বেচে, তার শ্বশুর বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে, হ্যাঁ, তারপরে ফোর নাইনটি এইট দিয়ে এইসব বলে viral হয়ে সে কি করলো, সে কি করছে, সে প্রথম মাসেই ছিয়ানব্বই হাজার টাকা ইনকাম করেছে। তাহলে তার বাবা মা, তার বাবা মা তাহলে কি ভাববে, মেয়ে সেলিব্রিটি ভাই পয়সা রোজগার করছে, নোংরা পথে ইনকাম করুক তাতে কোনো ব্যাপার না, নোংরা পথ ভালো পথ দিয়ে কি পয়সা ঘরে আসছে এটাই বড় ব্যাপার। সেই টাকায় আরাম করছি, ফুর্তি করছি, আয়েশ করছি, জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি, জামা কাপড় কিনছি, ভালো মন্দ খাচ্ছি, আর কি দরকার ভাই লাইফে, আর কিচ্ছু দরকার নেই। ওই বাচ্চা, যাদের বাড়ির বাচ্চা, মেয়ে তো বাচ্চা নিয়ে যায়নি, যেই বাড়ির রক্তের বাচ্চা সেই বাড়িতে ছেড়ে দিয়ে এসছে, ব্যাস হয়ে গেল। আবার নতুন বিয়ে করবে, আবার নতুন বাচ্চা হবে, সেখানে আবার সেই বাচ্চা নিয়ে গদগদ ভদভদ করবে, আবার সেই বেটাকেও যদি ভালো না লাগে সেই বাচ্চা সেই বেটা দুজনের পেছনে এই চারটে ক্যাত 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 লাথি মেরে আবার সেখান থেকেও চলে এসে আবার আরেকটা পুরুষ ধরবো। তাহলে এরা হচ্ছে পুরুষ ধরা পাবলিক এবং পুরুষ চাটা পাবলিক, পুরো দমে পুরুষ চাটা পাবলিক, পুরুষ ধরা পাবলিক মানে ছেলে ধরা, ছেলে ধরা মেয়ে মহিলা। যে এতদিন আমি তো ভাবি ওই পাঁচ বছর কি করে ননখোকার বাড়িতে ওর এই চরিত্রটাকে ঢেকে ঢুকে রেখেছিল, কি করে রেখেছিল, যার একটা বছর যেতে না যেতে একাধিক সম্পর্ক। এবং দেখুন প্রত্যেকটা সম্পর্ক কিন্তু ডিনাই করার কোনো জায়গা নেই, প্রত্যেকটা সম্পর্ক প্রমাণ সমেত, প্রমাণ সমেত কাছে আসছে, প্রমাণ সমেত। হ্যাঁ, প্রথমে আসলো ফোকলাচরণের সঙ্গে কি না আমরা, আমি মানে ননকেও চাই না, আমি ফোকলাকেও চাই না, আমি শুধু বাচ্চাকে চাই। বাচ্চা অন the way, বাচ্চার জন্য বিপত্তারিণী করেছি, বাচ্চাকে তাগা পড়াতে পারিনি, বিশ্বাস করুন যন্ত্রণা হয়েছে, যন্ত্রণা হয়েছে যে একটি মা কষ্ট পাচ্ছে তার সন্তানের জন্য। হ্যাঁ, বাচ্চার জন্য আংটি কিনে নিয়ে আসলাম, দেখুন এই আংটিটা বানিয়ে নিয়ে এসেছি, বাচ্চার জন্য জামা কিনে নিয়ে আসলাম, বাচ্চা যখন আসবে তখন এই জামাটা পরবে। একটা ফ্যান, একটা একটা মানে একেবারে ওর নাম কি বলে, চার্জে দেওয়া ফ্যান কিনে নিয়ে আসলাম, এই ফ্যানটা আমার বাচ্চা যখন আসবে তখন এই ফ্যানটায় হাওয়া খাবে, আমাদের এখানে প্রচুর গরম তো, শুধুমাত্র কন্টেন্ট করার জন্য। ভাবতে পারেন একজন মা কতটা নিকৃষ্ট লেভেলের মহিলা হলে এই ধরনের নোংরামি করে মানুষের ফিলিংস নিয়ে খেলতে পারে, তার বাচ্চার সঙ্গে অন্যায় করতে পারে। দেখেনি বাচ্চা, দেখেনি মা কন্টেন্টের জন্য এইসব করেছে, কিন্তু উপরে যিনি বসে রয়েছেন তিনি দেখেছেন, তিনি হেসেছেন, তিনি বলেছেন just wait and watch, just wait and watch, শুধু দেখে যা, তোর রঙ্গ তামাশা আমি দেখছি, তুই ওয়েট কর, ওয়াচ করতে পারবি, ওয়েট কর, ওয়াচ করতে পারবি। আজকে ওয়াচ করাচ্ছে, আজকে যাকে বলেছিল তোকে আমার পায়ের তলায় এনে ফেলবো, দেখতে পারবি তোর কি হাসরাত করি, তোর কি করি। হ্যাঁ, আজকে দেখুন, আজকে দেখুন তাকে ফোন করেছে কিসের জন্য না সেক্স চ্যাটগুলোকে যে স্ক্রিনশট নেওয়া রয়েছে সেই সেক্স চ্যাটগুলো আমাকে দাও, কারণ আমি এখন গাড্ডায় পড়েছি, সেই গাড্ডার থেকে যে আমাকে গাড্ডায় ফেলেছে তাকে জেলের ভেতরে ঢোকাতে চাই, তাই জন্য ওইগুলো আমার এখন দরকার, তাই কারণে তুমি এখন আসো, আসো আমাকে ওইগুলো দাও। যদিও আমরা শুনেছি যে ননখোকা কিন্তু ফোন ধরেনি। এবার পরবর্তীকালে কি হতে চলেছে, আমার মনে হয় এই ব্যাপারটা এত তাড়াতাড়ি নিষ্কৃতি পাবে না। এই যে শুনছি মে মাসের মধ্যেই হ্যাঁ যে ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, তবে আমার মনে হয় ফোকলা চন্দ এত তাড়াতাড়ি এই মহিলাকে কোনো রকমভাবেই ছাড়বে না। তাতে যদি ওকে জেলেও যেতে হয় ও জেলে যাবে, ওর যা পরিস্থিতি। তবে বর্তমানে ওর হাতের অবস্থা শুনেছি খুবই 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 খারাপ অবস্থায় রয়েছে। জানি না, কোনো আপডেট এখনো পর্যন্ত আমরা পাইনি, যে শুধুমাত্র শুনেছি ঘনাতে এই মেয়ে, এই মহিলা, এই নচ্ছারটা গেছে তার পিঠ বাঁচানোর জন্য, যাতে তার নামে কোনো কেস কামারি না হয়, তা সে যেন কোনোভাবে ফেসে না যায়, সেই কারণে পিঠ বাঁচানোর জন্য গেছে। এবার বাকিটা এখনও পর্যন্ত কোনো আপডেট পাইনি, কারণ আমি সত্যি কথা বলতে ভিডিও টু ভিডিও ভিডিও করি, কারো ভিডিওতে এখনও সেরকম কোনো আপডেট পাইনি, তাই তোমাদেরও জানাতে পারলাম না। তো এটুকুই বলার ছিল। আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এটাই বলবো যে এই মা, এই মা আর মেয়ে দুজনেরই, দুজনই মহিলা শুধু আকৃতি, শুধু দেহটা মহিলাদের আকৃতি, না আছে মায়া, না আছে দয়া, না আছে ভালোবাসা, না আছে কোনো মানে সম্পর্কের বন্ধন, কিচ্ছু নেই। এরা নিজেদের স্বার্থে যত নিচে নামার নামতে পারে, এরা নিজেদের স্বার্থে কারোর সঙ্গে শুয়েও পড়তে পারে। এতটাই নোংরা একটা ফ্যামিলি, এতটাই নোংরা পরিবার। শুধু জাস্ট ছি আর ধিক্কার ছাড়া এদের মা মেয়েকে আর কিচ্ছু করণীয় নেই, কিচ্ছু করণীয় নেই। আমি জানি না এখনও কারা এদেরকে মানে এখনও এদেরকে তোল্লাই দিয়ে মাথায় তুলে, এদের মাথায় তুলে নাচছেন এই ধরনের নোংরা মহিলাদের। কিচ্ছু বলার নেই, জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু বলার নেই।